নড়াইলের চিত্রা নদীর নামে যে রিসোর্টটা তৈরি করা হয়েছে, ওই রিসোর্টটার নাম হচ্ছে চিত্রা রিসোর্ট। আর এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেইখানটাতে। সো আশা করি সকলের অনেক ভালো লাগবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another official video. And আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি নড়াইলের চিত্রা রিসোর্ট দেখাতে। অ্যান্ড সকলে কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। আর আজকে যখন অলস টাইম পার করতেছি, চলে যাব আগামীকাল। সো আমি আপনাদের নিয়ে ভাবলাম যে একটু না, আগামীকালকের পর দিন চলে যাব। সো আমি আপনাদের নিয়ে ভাবলাম একটু চিত্রা রিসোর্টটা দেখায় আসি। সো সেইভাবে আমি এখন চলে যাচ্ছি চিত্রা রিসোর্টে। নড়াইলের চিত্রা নদীর নামে যে রিসোর্টটা বেড়ে উঠছে, ওই রিসোর্টটার নাম হচ্ছে চিত্রা রিসোর্ট। আর ওইখানে আপনি ফ্যামিলি ইভেন্ট বলেন বা যে কোনো ধরনের অকেশনালি, যে কোনো আপনার যে কোনো প্রকার ইভেন্টের জন্য আপনি বুকিং দিতে পারবেন। অ্যান্ড তারপর হচ্ছে আপনি ওইখানে রুম পাবেন, ওইখানে কটেজ পাবেন, আপনি যেটা চান সেটাই পাবেন। আর আমি বের হইছি একটু দেরি করেই, কারণ যে রৌদ্রের যে তাপটা, এই তাপটা পুরো কমলে তারপর আমি এদিকে আস, আর রাস্তাটা আরো সুন্দর করা যেতে পারে। সো what ever, আমরা এখন যাই। এইটা এইটা এত নাম শুনছি আমি এখানে আসার পর, Chitra resort, Chitra resort, Chitra resort. And আমি আসলে বুঝি না যে এটার সাথে কি আছে, যে আপনাদের দেখাই যে এখানে কতটুকু কি দিয়ে কি পাওয়া যাবে বা না যাবে। অ্যান্ড তারা আমাদের প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছে। এখানে কিছু ভাইয়াদের পাইছিলাম, তারা আমার সাবস্ক্রাইবার অবশ্যই। আর তারা আমাকে বললো, ভাই আপনি আসছেন, আপনারা প্রোটোকল দিয়ে নিয়ে যাই, চলেন। অ্যান্ড ওই যে সামনের বাইকটা অ্যান্ড এই বাইকটা আমার প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছে। আমার যদি কোনো সমস্যা হয়, অসুবিধা অসুবিধা হয়, তো তার জন্য তারা আছে। সো গাইজ, এটাই হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনারা ভালোবাসবেন সব সময়, সবখানে, সবভাবে। আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি নড়াইলে এসেও দুইটা দুইটা মোটর সাইকেল প্রোটোকল পাচ্ছি, যারা আমাকে নিয়ে যাচ্ছে চিত্রা রিসোর্ট পর্যন্ত। অ্যান্ড আমি চলে আসছি এই পর্যন্ত। ভাইয়া ticket L A L A one six zero three six zero six zero.
তো এইখানে হচ্ছে পার্কিং। সো এইখানে পার্কিং থেকে নিয়ে আমরা এদিকে যাচ্ছি, চিত্রা রিসোর্টে আসলাম এখন। আর এইটা হচ্ছে চিত্রা রিসোর্ট, এইটা হচ্ছে কনফারেন্স হল, ঢুকে প্রথমে ডান হাতে। অ্যান্ড সুন্দর, ওয়াও, দারুণ কটেজ, সোনাঝুরি, এটা সুন্দর কটেজটা। তো এইখানে হচ্ছে বাইকের একটা টিকিট, পার্কিং, আর হচ্ছে দুইটা এন্ট্রি টিকিট। এখানে নামাজের স্থান আছে। এন্ড চিত্রা নদী হচ্ছে ওই সাইডে, আমরা চিত্রা নদীর ওই দিকটায় যাব। সো চলেন, এখানে অনেকে ঘুরতে আসছে। আর সবকিছু মিলায় জায়গাটা তো আসলে অনেক সুন্দর দেখতেছি। এন্ড এইখানে এখনো আপনি ওই যে আগের কালের যে বাঁশের ঘরগুলা ছিল তেমন ঘরই পাবেন। এখানে অনেকগুলা ওইরকম সিস্টেম করে রাখছে, নাকি ওইটা আসলে এর ভিতরে আমি বুঝতেছি না। আর চিত্রা নদী ঘিরে যে চিত্রা রিসোর্ট বা রিসোর্টটা গড়ে উঠছে, এটাই হচ্ছে সেই চিত্রা রিসোর্ট। ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে কেউ। এখানে একটা রেস্টুরেন্ট আছে, এটাও অনেক সুন্দর, বাঁশ দিয়ে বানানো সম্পূর্ণটা। সবকিছু মিলায়ে এই যে ফেয়ারি টেল ফরেস্ট, এটা কি ফেয়ারি টেল ফরেস্ট, এটা কি দেখে আসি, ওপেন আছে। Beach volleyball, kids play zone, the cottage. So চলেন এটা কি দেখে আসি আমরা। আমার যে গরম লাগছে, আমি আর বেশিক্ষণ হয়তো বা আপনাদের সাথে নিয়ে আমি হেলমেটের ভিতরে থাকতে পারবো না। এই যে আমার হাত ঘামে ভিজে যাচ্ছে। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই জায়গাটা অসম্ভব সুন্দর। আর এইখানে আমরা যে দিকটা দিয়ে আসছি এই দিকটা এখানে মনে হয় ভলিবল খেলার ব্যবস্থা আছে। হ্যাঁ, আরো সুন্দর সুন্দর রুমে গেস্টদের জন্য নির্ধারিত জায়গা। এইটা হচ্ছে কটেজের রুম। অ্যান্ড এখানে কিছু কিডস প্লে জোন আছে। এটা হচ্ছে কিডস প্লে জোন। ওই সাইডটাতে যে আমরা ঘুরবো। অ্যান্ড ওই সামনে কি, আমি আপনাদের সাথে আসতেছি ফোন ক্যামেরায়। And now tata.
Your side, you will never see me coming. You gon' die if you try, you just might get a little bit of trouble. K N I F E, right in your side, you will never see me coming.
I got a switch in my head, I go from living to dead. You got me seeing all red, now I'm becoming a threat. I fucking heard what you said, I'll make you have some regrets. And no, I never forget, so now you have a few debts. That shit, it needs to be paid with blood or some sort of pain. You caused a permanent stain, which has determined your fate. I've never seen so clear, I feel the end and it's near. The day of reckoning's here, the sound of deafening fear. Uh.
You gon' die if you try, you just might get a little bit of trouble. K N I F E, right in your side, you will never see me coming. You gon' die if you try, you just might get a little bit of trouble. K N I F E, right in your side, you will never see me coming.
My energy is next level, so damn you better be careful. I got an angel and devil, he stabs me straight in the temple. I'm ready to be a rebel, I've got a lot of potential hidden inside of this vessel. That shit is so exponential. I need a first class ticket to the top, no limit. I don't play no gimmicks, I'ma take you to the clinic. If you want a taste, come at me and you will be replaced. They won't find a trace of you anywhere or any place. Oh.
You gon' die if you try, you just might get a little bit of trouble. K N I F E, right in your side, you will never see me coming.
সময় অবস্থান করতেছি চিত্রা রিসোর্টের গেস্ট হাউসে, আর এটা একটা কটেজ। আর কটেজটা অনেক সুন্দরভাবে ডেকোরেটেড করা, ওয়েল ডেকোরেটেড। এই জায়গাটায় কিডস জোন আছে সেপারেটলি অ্যান্ড ওয়াকিং ওয়ে আছে। অ্যান্ড then সামনে আমরা যাব, এখানে আর একটা যে কটেজ রয়েছে, সুন্দর যে কটেজটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। সো এইগুলা দিয়ে হেঁটে যেয়ে যেয়ে এগুলা দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি, এই যে। অ্যান্ড এটা ট্রেনের রেল লাইন। অ্যান্ড আপনারা আরও একটা জিনিস দেখাই, এটা হচ্ছে কিডস প্লে জোন। এইখানে বাচ্চারা খেলাধুলা করবে, সবাই চিত্রা নদীর ভিউ দেখবে। অ্যান্ড সুন্দর একটা কাঠের ব্রিজ পার হতে যাচ্ছি আমরা এখন। এই যে সুন্দর একটা কাঠের ব্রিজ পার হয়ে আমরা, অ্যান্ড তারপর এই সাইডে আসলাম। অ্যান্ড এই সাইডে তেমন আর কিচ্ছু নাই, জাস্ট আছে হচ্ছে ওই সাইডে মানুষজন বসে একটু আড্ডা টাড্ডা দেয়। অ্যান্ড then এই পাশটাতে that's enough. এইখানে একটা টি স্টল আছে সুন্দর, অ্যান্ড আর কিছু নাই। আর এই কটেজগুলো এখানে আপনাকে রেন্টে দিবে, এখানে আপনি বুকিং দিতে পারবেন। এখানে আপনি যখন আসবেন তখন আসার পর আপনি এই কটেজগুলায় যদি থাকেন তাহলে আপনি এত সুন্দর একটা ভিউ পাবেন। এই যে এইখানে বসবেন সি বিচের মতো। আর এটা হচ্ছে চিত্রা নদী, চিত্রা নদীর এইটা চিত্রা রিসোর্ট।
এটা হচ্ছে গেস্ট রুম একটা, এন্ড এই গেস্ট রুমটাই যারা আসবেন এই কটেজগুলো নিয়ে থাকতে পারবেন আপনারা। সুন্দর নদীর ভিউ পাবেন, সি বিচের মতো ব্যবস্থা করা আছে এইটাই। তো নদীর সাইডে বসছি এখানে, মৃদু বাতাসে সুন্দর লাগতেছে। আর যে পরিমাণে ঘামতেছি, সো গরমে এটা একটা নাজেহাল অবস্থা। এখানে যখন বসছি তখন একটু বাতাসটা মৃদু মৃদু বাতাসে ভালোই লাগতেছে। আর আমার এই সাইডে চিত্রা নদী, ওই যে একটা বোট আছে এখানে, বোটটাতে আপনি চাইলে ঘুরতে পারবেন। কিছু মিলায় জায়গাটা আমার কাছে দারুণ লাগছে, আপনাদের কার কাছে কেমন লাগছে জানি না। আপনারা আসবেন অবশ্যই, যখন আসবেন হ্যাঁ তখন আমার নাম বললে আপনাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবে না, কারণ আমারে চেনে না। যদি চেনতো তাহলে ডিসকাউন্ট দিত। সো আমার নাম বলার দরকার নাই, ডিসকাউন্ট পাবেন না নে। সামনে বান্দা গান গাচ্ছে, সো আপনারা একটু গানটা শোনাই আসি, কত সুন্দর। ওই সাইডে আরো কটেজ আছে, এইখানটা দিয়ে অনেক সুন্দর নদীর সাইডের ভিউ আছে। চলেন নদীর সাইডের ভিউটা দেখাই আপনাদের। এই রাস্তাটা সম্পূর্ণটা নদীর দিকে চলে গেছে। এন্ড এইটা হচ্ছে চিত্রা রিভার। এখন দাঁড়ায় আছি চিত্রা নদীর পাড়ে। আর এইখানের এই জায়গাটা, এই জায়গাটা, এইটা, এইটা সম্পূর্ণটা ওই উপর থেকে আসছে, এসে নদীর পাড়ে নামছে। আর এইটা আমরা এখন কটেজের সামনে দাঁড়ায় আছি। সো কটেজটা আপনাদের একটু দেখাবো। আর এই যে আমার এই পাশে আছে সুন্দর সুন্দর কিছু কটেজ, এইটা, এইটা, ওইটা, এন্ড ওইখানটাতে কটেজগুলো দেখেন অনেক সুন্দর। জাস্ট আমরা যাব এখন ভিতরে যেয়ে একটু ভিডিও করব, দেন আসবো, দেখাবো আপনাদের আবার। সো দেখতে থাকেন। কটেজ থেকে এই সাইডে গেলে একটা সুন্দর একটা ভিউ আছে এইখানেও। আর এইটা সম্পূর্ণটা চিত্রা নদীর কে ঘিরেই এই যত কারসাজি করছে, ওয়াও, এগুলো সুন্দর সুন্দর ব্যালকনি আছে, বেসিন আছে। এন্ড এটা হচ্ছে এন্টায়ার ভিউ। এইখান থেকে আমরা ওইখানে বসছিলাম, এইখানে আছে কটেজগুলা, এন্ড বড় কটেজটা আছে ওইখানে। সো চলেন চলে যাই এখন আবার সামনের দিকে। সো এই দিকটায় হচ্ছে সুন্দর সুন্দর কিছু কটেজ আছে। সো দেখাই আপনাদের, যে দেখেন এই যে একটা কটেজ, আর এইটার নামও অনেক সুন্দর। কটেজটার নাম হচ্ছে শঙ্খনীল। আর এই সাইডেও আছে, দেখেন খুবই সুন্দর, দেখেন জাস্ট it's nice. এইটা হচ্ছে নিপির নিপিবন, নিপিবন। এইখানটাতে আপনি পুল খেলতে পারবেন। অ্যান্ড এদিক দিয়ে নদীর সাইড দিয়ে দেখাই, এইখানে বসতে পারবেন, এইখানেও বসতে পারবেন, এইখানে ভাইয়া গান করবে, আপনি গান শুনতে পারবেন। এন্ড এটা ওয়াকিং সাইড, আপনি এখান দিয়ে হাঁটবেন। এন্ড ভাইয়া আবার গিটারে টিউন করতেছে, আর আমরা এখান দিয়ে চলে যাব। সো সবকিছু মিলাই এইটার অভিজ্ঞতাটা অনেক ভালো, সুন্দর। আচ্ছা, এইটা এখানে মূল্য তালিকা আছে। সো রাস্তা দিয়ে হাঁটুন, আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি এন্ড আমরা এখান থেকে চলে যাব। অনেক সুন্দর লাইটিং আছে এন্ড সবকিছু মিলাই চিত্রা রিসোর্টের আমি যদি রেটিং দিই তাহলে ফোর পয়েন্ট ফাইভ রেটিংস দিব এখানে ফাইভ স্টারের ভিতর। এন্ড সবকিছুই ভালো লাগলো আমার অনেক। আর আমি এখন এইখান থেকে চলে যাব। আর আমি আপনাদের যে কটেজটার কথা বলছিলাম নতুন, সেটা হচ্ছে ওইটা, আহ, সোনাঝুরি কটেজ। ওইটা নতুন আর ওইটা অনেক সুন্দর। আর ওই সাইডে আমি আপনাদের নিয়ে গেছিলাম ওই কটেজগুলো দেখাতে, সেই কটেজগুলাই আমি আপনাদের দেখাইছি। এখানেও সুন্দর সুন্দর কটেজ আছে, আপনারা রুম বুক করতে পারবেন। আর এখানে নামাজের ব্যবস্থাও আছে, অজুর ব্যবস্থাও আছে সেপারেটলি। সো যারা নামাজ পড়েন তাদের কোনো সমস্যা নাই, আসতে পারেন। এটা হচ্ছে সোনাঝুরি, সে নতুন কটেজটা। এইটা কনফারেন্স হল, আপনারা কনফারেন্সের জন্য এখানটার এইটা ভাড়া নিতে পারেন। আর সবকিছু মিলাই এই তো আমরা এখন এইখান থেকে চলে যাব। আশা রাখি আপনাদেরও জায়গাটা অনেক অনেক ভালো লাগছে, সুন্দর লাগছে। আর এখন একটু আমরা বাইরে যাই। তো এখান থেকে বের হয়ে যাই আমরা, আর থাকবো না, অনেকটা টাইম থাকছি এখানে। আচ্ছা, আমার ডিস্ক লক মারা আমার মনে নেই, খুলে নি এটা। সো চলেন আমরা এখান থেকে চলে যাই। অ্যান্ড অনেক ঘুরলাম ফিরলাম, কথা হলো আপনাদের সাথে, দেখাও হলো, দেখালাম, সব মিলাই সুন্দর লাগছে। আর চিত্রা রিসোর্টের কোনো কর্মকর্তারা যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমার নামে আসলে দুই পার্সেন্ট ডিসকাউন্ট করে দিন। হাই বিল্লি। তো আমরা এখন চলে যাচ্ছি বাগানে ঘেরা রাস্তা দিয়ে, সোজাসুজি ইটের রাস্তা। আহ, সুন্দর, বৃষ্টিকালে কাদাও হবে না, ভিতরেও না বাইরেও না। আপনারা আসতে পারেন, যখন খুশি তখন আসবেন এইখানটাতে। এন্ড চলেন আপনাদের সাথে আমি আর পিচের রাস্তায় এসে তারপর কথা বলি, কারণ আপনারা তো দেখছেন কিভাবে কিভাবে এখানে ঢুকছি আমি। তো চিত্রা রিসোর্ট থেকে আমরা বের হয়ে আসলাম এন্ড এইখানটা সবকিছু মিলায়ে ওভারঅল আমার কাছে অনেক ভালো লাগছে। এন্ড এইটার যে ভাইয়ারা সার্ভিসে আছেন ওনারাও অনেক ভালো সুন্দর।
অ্যান্ড এইটার পরিবেশ বা এইটার যে ম্যানেজমেন্ট, এটা সব কিছুই সুন্দর, পারফেক্ট বলা যায়। অ্যান্ড কটেজগুলোও অসাধারণ। আপনাদের এই কটেজগুলো আপনারা নিতে পারেন ভাড়া। কনফারেন্স হল আছে, আপনার কোনো অনুষ্ঠানে বা ইভেন্টে আপনি এটা বুক করতে পারবেন। একটা সুন্দর এই, এই জায়গাটা আমার মনে হয় নড়াইলে যে কয়টা জায়গা আমি ভিজিট করবো অ্যান্ড করতে যাচ্ছি তার ভিতরে এটা ওয়ান অফ the best সুন্দর জায়গা। আর আপনাদের আসা যাওয়ার রাস্তাটাতেও কোনো সমস্যা হবে না, কারণ রাস্তা তো দেখছেনই কত সুন্দর রাস্তা বানাইছে এখানে। আর মালিবাগ যে চত্বর রয়েছে, আপনাদের মালিবাগ চত্বর থেকে আপনারা যে বা সাইডের বাম সাইডের যে রাস্তাটা, ওইটা দিয়ে আসলে চিত্রা রিসোর্ট পেয়ে যাবেন। ডান সাইডে ঢোকার জন্য সাইন দেখতে পারবেন রাস্তার উপরে। আর এইটা আমরা এখন আবার নড়াইলের রাস্তায় যাচ্ছি। এটা সোজা হচ্ছে গিয়ে কালনা, দেন গোপালগঞ্জ যাওয়া যাচ্ছে, এটা দিয়ে ভাঙা যাওয়া যাচ্ছে। আর আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। অ্যান্ড এটাই তো বেশ দারুণ, আপনাদের সাথে নিয়ে অনেক দারুণ দারুণ টাইম স্পেন্ড করতেছি। অ্যান্ড এই যে মাশাআল্লাহ সুন্দর সুন্দর দিন পার করতেছি। নেক্সট ভিডিও পর্যন্ত আপনারা সকলে থাকবেন অনেক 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 ভালো সুন্দর। অ্যান্ড আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড চ্যানেলটি ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। So stay tune with me, keep supporting and keep loving. Tata, good bye and Allah Hafiz.